বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মা, আমার মা, তোমার জন্য কোনো দিবস লাগে না। তুমি আমার সকল দিনের অনুপ্রেরণা। তোমার হাসির আড়ে শত ত্যাগ তিতিক্ষা। আজ বুঝি নিজে মা হয়ে মা, তোমার আঁচল সে তো স্বর্গের পরশ, তোমার হাসি সে যেন সকল সুখের প্রচ্ছায়া। তোমার পরে তুমি, তুমি, শুধুই তুমি, তোমার হয় না কোনো তুলনা। তুমি এক মায়ার নীলিমা, তাই তো তোমার চরণেই বেহেশত মাগো, আল্লাহ পাকের অপার মহিমা। তাই তো আমার পৃথিবী তুমি আমার মা। মা মানে সুখের আঁচল, মা মানে বেদনা মোচন, মা মানেই বুঝি ত্যাগের মহিমা, মা মানে প্রশান্তির বিছানা। মা, তুমি আমার মা, তোমার কাছেই সকল চাহিদা। তুমি আছো তাই পৃথিবী হাসে মাগো। মা, তুমি আছো বলে আমি হেথায় নিশ্চিন্ত আছি আমার মেয়েকে ছেড়ে। আমার তাহি তোমায় পেয়ে ভুলে গেছে তার মাকেও না পেয়ে। তুমি আমার মা জননী, আর কত ঋণী করবে মাগো, নিভৃতে নীরবে করবে আর কত ত্যাগ। মা, তোমায় বলতে পারিনি কখনো আমার হৃদয় অঙ্গনে তোমার অস্তিত্ব। ভালোবাসি মাগো, অনেক অনেক ভালোবাসি, জীবনের চেয়েও বেশি। তোমায় নিয়ে ভাবি দিবানিশি, আল্লাহ পাকের দরবারে দোয়া করি মাগো, সুস্থ সবল থাকো জীবনে তুমি। ভালোবাসি মাগো, ভালো থেকো তুমি। বাবা মায়ের অনুপ্রেরণায় অর্জন করেছিলাম সেরা রাঁধুনির রানার আপের খেতাব। আর সেই মায়ের হাতেরই আজকে দেখাবো স্পেশাল অতি সহজে রান্না করা দইয়ের রেসিপি। পরবর্তী অংশটুকুতে আমার মা অতি সহজে আপনাদেরকে বলে দিবে কিভাবে খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে দই করা যায়। চলুন মায়ের কাছে শিখে নিন।
আসসালামু আলাইকুম। আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, কিভাবে দৈ তৈরি করা যায় সহজ পদ্ধতিতে। আমার রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে, একেবারে সহজ পদ্ধতি। এটা ওভেনেও না, আবার গ্যাসের চুলাতেও না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাতিলে পানি ফুটিয়ে নিয়ে তারপরে চুলা অফ করে দিয়ে তারপরে পাতিলের উপরে বসিয়ে দিয়ে দইটা 1 ঘন্টা রেখে দিলে দৈ হয়ে যাবে। তো এখন আমরা দইটা এই 1 ঘন্টা জাল করতে দিয়েছিলাম 1 কেজি দুধ। এখন দেখুন ফিরে এসেছি আবার। এই দেখুন দুধটা কি সুন্দর জাল করে আমরা ফেনে অনেকক্ষণ ধরে ফেটে নিয়েছি। এই যে একদম ফেনা ফেনা করে ফেটে নিয়েছি, ফেনা ফেনা হয়ে গেছে একদম, একেবারে ঠান্ডা হয়ে আসছে। এ দেখেন একটা আঙ্গুল দেওয়া যায় সেরকম গরম থাকবে, যেন বেশি গরম না থাকে। বেশি গরম থাকলে দই হবে না। এই অবস্থায় আমরা কি করব, আগের থেকে তৈরি করা টক দই ছিল সেটাও আমি ফেটে নিয়েছি। এই যে এই টক দইটা আমি এখন ওর ভিতরে দুধের ভিতরে ঢেলে দেব। দুধের ভিতরে ঢেলে দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। টক দইয়ের সঙ্গে দুধ ভালো করে মিশিয়ে নেব। এভাবে বেশ কয়েকবার এরকম ফেনা তুলে নেব। ফেনা তুলে নেওয়ার পরে এই যে আমরা একটা কাচের বাটিতে করে এই যে এইভাবে পাতিলের উপরে এইভাবে বসিয়ে দেব। এই যে গরম পানি, এই হাঁড়িতে গরম পানি আছে, ফুটান্ত পানি, এই পানির উপরে এই বাটিটা বসিয়ে দেব। এখন আমরা এই জাল করা মিশানো দুধটুক এই বাটির ভিতরে ঢেলে দেব। এই দেখুন, এই যে আমি ঢেলে দিচ্ছি, আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। একদম দেখুন কি সুন্দর একদম ফেনা ফেনা হয়ে আছে। হ্যাঁ, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন একটা কাপড় টাওয়াল দিয়ে আমি এটা ভালো করে ঝরে ঢেকে দেব এবং 1 ঘন্টা পরে আমরা ফিরে আসব। এখন তাহলে আমরা একটা টাইল দিয়ে ঢেকে দেই, 1 ঘন্টা পরে ফিরে আসব। টাওয়াল দিয়ে আমরা জড়ে রাখবো, 1 ঘন্টা পরে আমরা ফিরে আসব। 1 ঘন্টা পরে আবার ফিরে এসেছি। এই দেখুন কত সুন্দর দই তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট দই। আমি কেটে দেখাচ্ছি।
এই দেখুন কত সুন্দর শক্ত, এই দেখুন কোনো পানি নাই, কিছু নাই।
কি মজাদার সহজ পদ্ধতিতে দই করা নিশ্চয়ই শিখে নিলেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবারও আপনাদের কাছে হাজির হব নতুন কোনো কিছু নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।